সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে পার্টি টু পার্টি আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়বে তারা এক গিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয় এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি ফ্রেন্ড দুনিয়ায় অনেক থাকে কিন্তু নাইবর সবাই হয় না সফরটি ছিল চাইনিজ সিপিসির দাওয়াতে অর্থাৎ কমিউনিস্ট পার্টি অব চায়নার দাওয়াতে কিন্তু সেখানে সরকারি কর্মকর্তাদের সাথেও আমাদের বিভিন্ন মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে সিপিসির ইতিহাস খুব দীর্ঘ এবং খুবই লড়াইয়ের ইতিহাস তারা দুই সালে তাদের কার্য উনিশশো সালে কার্যক্রম শুরু করে তেরো জন সাহসী মানুষ যেদিন প্রথম কার্যক্রম শুরু করেন জায়গাটা ছিল সাংহাই কিন্তু তারা একটা গোপন বৈঠকে যখন বসেন পিছনের দরজা দিয়ে কিচেন দিয়ে একজন স্পাইস এখানে ঢুকে পড়েছিল যার কারণে তারা মিটিংটা শেষ করতে পারেননি এই মিটিং থেকে তারা দ্রুত স্থান ত্যাগ করে একটা নদীতে চলে যান কাঠের একটা ভাসবান নৌকার উপরে বসে তারা তাদের মিটিং সম্পন্ন করেন তারপরের ইতিহাস তাদের কেবলই ছিল লড়াইয়ের ইতিহাস কিন্তু এখন সেই লড়াইয়ের পরে বিশেষ করে গত পঁয়ত্রিশ বৎসরে চায়না ওয়ান্ডারফুল উন্নতি সাধন করেছে সকল ক্ষেত্রে তাদের এই উন্নয়নের দিকগুলো কিভাবে কেন হয়েছে আমরা বোঝার চেষ্টা করেছি এই ক্ষেত্রে আমাদের জাতি এবং আমাদের দল পার্টিকুলারলি বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য কি করতে পারে সেগুলো আমরা বোঝার চেষ্টা করেছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি বিভিন্ন পর্যায়ের মিটিংয়ে সর্বশেষ মিটিংটি ছিল আজকে যিনি ফরেন অ্যাফেয়ার্স অফ চাইনিজ কমিউনিস্ট পার্টি লুক আফটার করেন সাথে এই মিটিংটা ছিল অত্যন্ত সন্তোষজনক এবং চমৎকার যে কয়টা জায়গায় আমরা মিটিংয়ে মিলিত হয়েছি আমরা তাদের বন্ধুত্বপূর্ণ আন্তরিকতা উপলব্ধি করেছি তারা একদাপে গিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয় এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি ফ্রেন্ড দুনিয়ায় অনেক থাকে কিন্তু নাইবর সবাই হয় না তো তারা এই মর্যাদা এখন বাংলাদেশকে দিচ্ছেন আমরা অত্যন্ত আনন্দিত আমাদের একটা অপরচুনিটি হয়েছিল যে চায়না বাংলাদেশকে উনিশশো সালের ছাব্বিশে আগস্ট তারা স্বীকৃতি দিয়েছিল এই বছরটা হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি তাদের সাথে আমাদের বন্ধুত্বের সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে পার্টি টু পার্টি আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়বে আমরা তাদেরকে অনুরোধ করেছি অতীতে এক কোনো কোনো দেশ একটা মাত্র দলের সাথে সম্পর্ক করেছিল জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যে না আমরা চায়নাকে দেখতে চাই জি টু জি পি টু পি অর্থাৎ তারা সরকার সরকারে মিলবে আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে এর পাশাপাশি আমরা বলেছি এনাদার পি টুপি সেটা হচ্ছে পার্টি টু পার্টি এবং এখানে কাউকে সেপ্রিগেট করার আলাদা করার দরকার নাই সকল পার্টির সাথেই আপনারা এঙ্গেজ হবেন আমরা এই ক্ষেত্রেও তাদের বিপুল উৎসাহ লক্ষ্য করেছি আমরা পার্টিকে কে ছোটো আমরা এটা বুঝি না আমরা মনে করি বাংলাদেশে যারাই রাজনীতি করেন তারা দেশ এবং জনগণের কল্যাণ চিন্তা করেই তারা করেন এই জন্যে আমরা সকল পার্টির হয়েই বলতে পারেন যে আমরা সেখানে কথা বলে এসেছি আমরা দেশের জনগণের পক্ষে কথা বলে এসেছি আমরা আশা করছি আগামীর দিনগুলোতে আমাদের এই যাওয়া আসা আরও বাড়বে আমরা আমাদের পক্ষ থেকে দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে নয় সেই জিনপেককে তার দলের সেক্রেটারি হিসাবে আমরা দাওয়াত দিয়ে এসেছি ফরমাল দাওয়াত ভাইস মিনিস্টারের মাধ্যমে আমরা আশা করি দাওয়াত ইতিমধ্যে তার দফতরে পৌঁছে গিয়েছি তিনি যদি আসেন বাংলাদেশের মানুষ খুশি হবে উপকৃত হবে এবং আমাদের বন্ধুত্বের মাত্রা আরও উপরে উঠবে তা আমরা বিশ্বের অন্যান্য দেশের সাথেও একইভাবে মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুইটির ভিত্তিতে আমাদের এই সম্পর্ক আমরা গড়ে তুলতে চাই চায়না যেহেতু আমাদের নিকটবর্তী একটি বৃহৎ দেশ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছেন বিশেষ করে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যেগুলা দেখেছি সেইগুলো থেকে শিকার অনেক কিছুই আছে কিন্তু বাস্তবায়ন করতে সময় লাগবে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এই ওয়ান্ডারফুল চেঞ্জ কতদিনে হলো তারা বললেন যে ম্যাক্সিমাম চৌত্রিশ বছর চৌত্রিশ বৎসরে একটা জাতি কীরকম বদলে গিয়েছে যারা চায়না গিয়েছেন তারাই শুধু এটা উপলব্ধি করতে পারবেন অন্যের পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব নয় তা আজকে আপনারা গত দিনের মতোই কষ্ট করে এসেছেন আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীকে আমাদের এই সসম্মানে এবং শান্তিপূর্ণভাবে নিরাপত্তার সাথে এই ট্রিপ শেষ করতে আসতে পারে মহান আল্লাহ শুক্রিয়া দেয় করছি এবং দেশবাসীকে আপনাদের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি